হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের লক্ষ্মী পূজার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এক হাত দিয়ে ভিডিওটা করছি, তাই খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে ফলমূল যা আছে সব কিছুকে বালতির মধ্যে রাখছি, বালতির মধ্যে জলের মধ্যে ধুয়ে ধুয়ে তারপর এগুলোকে কাটতে বসবো। তো দেখতে থাকো।
তো এখানে দেখো ঘরটর সিঁদুর টিঁদুর লাগিয়ে সব কিছু রেডি করে রেখে দিলাম। আর এদিকে কাণ্ড, এদিকে ডাব, কলা সব কিছু সিঁদুর লাগিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো সব কিছু রেডি আছে মোটামুটি, পূজার ফলমূল, এদিকে আতপ চাল, কলা, এগুলো সব ধূপ টুপ সব রেডি করা আছে। আর মা ওদিকে লুচি, মিষ্টান্ন এইসব রেডি করছে। আর এই দেখো আমাদের রাধা গোবিন্দ ঠাকুর, মা আজকে এদেরকেও সাজিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এবং রাত্রেবেলা কীর্তন হয়েছিল, কীর্তন হয়ে আজকের জন্য এইটুকুই। টাটা।